নমস্কার, জোহার, জয়গ্রাম। তো আজকে আমরা একটা ভিডিও আপলোড করতে চলেছি, সেটা হচ্ছে কাড়া লড়াই, অর্থাৎ কাড়ার খেলা যেটা, সেই ভিডিও। তো মানে কাড়ার খেলাটা হচ্ছে আমাদের দুটো কাড়ার রসিক, হয়তো আরো পরক্ষণে কাড়া এক দুটো বাড়তে পারে। প্রথমতই বলি আর কি, কাড়া লড়াইয়ের স্থানটা, কাড়া লড়াইয়ের স্থানটা হচ্ছে আপনার সরবেড়িয়া। সরবেড়িয়া আপনারা জানিয়ে থাকবেন, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বরাবাজার থানা আর কি। সরবেড়িয়াতে আসরটা। এবং তারিখটা বলি, তারিখটা হচ্ছে আষাঢ়ের ছয়ই ছয়ই আষাঢ় শনিবার। আপনারা দিনটা মনে রাখবেন। তাহলে জায়গাটা আপনারা কোথায় আসরটা বসছে কাড়া লড়াইয়ের, সরবাড়িয়াতে, এবং তারিখটা হচ্ছে ছয়ই আষাঢ়, আপনারা খেয়াল রাখবেন। এবং কাড়ার লড়াই, এক নম্বর কাড়ার লড়াইয়ের সময়টাও আপনারা জানিলেন নটায়, সকাল নটায় এক নম্বর কাড়া আসরে আসবে। তাই আপনারা যত তাড়াতাড়ি পারবেন সেই সরবাড়িয়া গ্রামে আপনারা উপস্থিত হবেন। সমস্ত কাড়ার রসিক এবং কাড়ার লড়াইয়ের দর্শক বন্ধুদের আমন্ত্রণ জানাই। তাহলে কার কার কাড়ার লড়াই হচ্ছে সেই দিন, এখন যে জোড়াটা মানে কনফার্ম হচ্ছে সেটা হচ্ছে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া বনাম হারাধন মাহাতো রোওতাড়া। এই দুই কাড়া রসিকের কাড়ার খেলা আপনারা দেখতে পাবেন সেই দিন ছয়ই আষাঢ় ওই সরবাড়িয়া গ্রামে। তাহলে এটাই হচ্ছে প্রাইজ হচ্ছে আপনারা প্রাইজ হচ্ছে একান্ন হাজার টাকা। এবং সান্ত্বনা ওনারা যদি মানে হারাধন বাবুর কাড়া পরাজিত হয় তাহলে সান্ত্বনা ওনার কমিটি, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া বা ওনার কমিটি যেটুকু দিবে সান্ত্বনা, সেটা নিয়েই সন্তুষ্ট হয়ে ঘর আসতে হবে। আর হারাধন বাবুর কাড়া যদি জয়ী হয় তাহলে একান্ন হাজার টাকা প্রাইজ। আর নিয়মের মধ্যে এগুলাই হচ্ছে। আর যদি বলে রাখি এই ভিডিওর মাধ্যমে, যদি কারো কাড়া মানে লড়িতে লড়িতে মানে পাল্টি হয়ে যায়, তাহলে সেই বিপক্ষ মানে সেই কাড়া মালিক যেন বিপক্ষ কাড়াকে লাঠি চার্জ না করে। লাঠি চার্জ করলে যে কোনো কাড়া মালিক যদি লাঠি চার্জ করে তাকে সেইখানেই মানে পরাজিত স্বীকার করতে হবে সেই কাড়া মালিকের রসিককে। আর যদি উল্টে উল্টেই লাগে তাহলে কোনো অসুবিধা নাই, যতক্ষণ পারবে লাগবে, কোনো অসুবিধা নাই। তাইলে এইগুলা হলো। আর আর কিছু যদি আর কি বলবো, কেউ কিছু যদি প্রশ্ন করার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। যারা এই ইউটিউবের চ্যানেলের মালিক রয়েছেন বা কর্ণধার রয়েছেন, তারা যদি কিছু প্রশ্ন করেন তাদেরকে আমি অবশ্যই সেই সুযোগটা দিব।
বলছি বাকি কাড়া কি আপডেট হবে না এই দুটা কাড়ার মানে লড়াই হবে?
না, ওনারা বলছে যে আরো কাড়া বাড়বে, যাই হোক দুটো আর হোক তিনটে আর হোক, তাইলে এই
লড়াইটা মানে দর্শক কখন দেখতে পাবে? এটা হচ্ছে মাঠ কথা যে
এই এক নম্বর কাড়ার লড়াই নটা।
নটা নটা মানে আগ্রহ বেশি হবে না।
হুম, না না, হয়তো হয়তো হ্যাঁ, আশা রাখছি আমরা নটাই, কারণ রোদের দিন বটে, এক নম্বর কাড়ার লড়াই যথাসম্ভব নটাই হবে।
আর কাড়া যে দুটো কাড়া ধরুন সামান গেল আসর, এবার ছাড়ার প্রক্রিয়াটা যখন ডাং দেখা দিকে ওইটা তো হবে না,
না না, ওরকম কিছু নাই, বজর হবে, কারণ কাড়া লড়াইয়ে আর ভেড়া লড়াইয়ে যদি বজরই না হয় তাহলে সেই লড়াইটা একটু মানে লড়াইটা অতটা মনোপুত হয় না।
বজরটা হবে না,
দেখবে যে যে মেলাতেই বা যে আসরেই বজর হয় সেটার একটা কানে কানে গুঞ্জনটা বেশি প্রকাশ পায়। আর আমাদের এই যে আজকে মানে জোড়াটা কনফার্ম হচ্ছে রোওতাড়া গ্রামে, তো এনারা আসিছেন, তাই এনাদেরকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করবো ক্ষেত্রমোহন বাবুকে বা আমাদের এখানে বসে রয়েছেন।
দামোদর দা, এই কাড়ায় মাথা দিয়া দিয়ে ব্যাপারটা
হ্যাঁ, কাড়ায় যদি মাথা না দেই যে কোনো কাড়া, তাইলে সেটা লড়াই বলে ঘোষণা হবে নাই, বা প্রাইজও সেখানে যদি হারাধন বাবুর কাড়া মাথা না দেয় তাহলে সান্ত্বনা যেটুকু দিবে, বা গ্রামের কাড়াও যে আমাদের ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কাড়াও যদি মাথা না দেয় তাহলে ওই সান্ত্বনায় যেটুকু দিবে বা ওনারা যতটুকু প্রাইজ দিবে সেটাই বলে গণ্য।
আসরের ভিতরে যদি লাগে লাগি লাগে বাহির বাইরে,
ওটা কোনো অসুবিধা নাই, আসরে লাগতে লাগতে বাইরেও বেরোতে পারে, কারণ এক জায়গায় কাড়া তো আর লাগতে নাও থাকতে পারে, যার যতটা কসরত আছে সেইভাবেই লড়বে, তাতে বাইরেও পরাজিত হলেও কোনো নাই। আসরে মাথা দেখ, আবার মানে মাথা যে যেখানেই দেখ,
মানে কমিটি পরাজিত হলে
তা কমিটির যদি পরাজিত হয় তাহলে একান্ন হাজার টাকা দিবে, বাইরে হলো।
বাইরে হলো
ধরো এইবারে কমিটির কাড়া যদি আসর মাথা না দিল, বাইরে মাথা দিল,
বাইরে মাথা তাইলে এখন যদি বাইরে নাই ছাড়াই দিতে পারে, যথাই হোক লাগে ভাগালে, আমার যা নিয়ম আর কি, আমি যেখানে যা থাকে তাহলে প্রাইজটা দিতে হবে, কারণ নাহলে ভাই তোমরা আগেই ছাড়াইলাম
লাগার আগে
লাগার আগে লড়াই লাগিয়ে আর একবার পরাজিত হলে তো ওটা প্রাইজ দিতে হবে, আর নাহলে তোমরা আগেই ছাড়াই লাও, সেইভাবে সেই রসিকদেরকে তৈরিও থাকতে হবে। আপনাদের দু চার কথা আমি এই জন্য। হ্যাঁ
না না বলুন বলুন, বাইরের ব্যাপারটা কি হবে?
হ্যাঁ,
বাইরে ধরুন যদি লাগা লাগি হইলো আর যদি পালাইলো তাহলে আপনার কি গল্প হয়েছে না হয়েছে সেটা আপনারা বলুন।
আর কি ওটা প্রাইজ দিতে হবে, বাইরে লাগে
মাইক্রোফোন গুলো কাছাকাছি একটু করে নাও।
হ্যাঁ, বাইরে লাগে আর ইহা লাগে যথাই লাগিয়ে পালালে প্রাইজ।
তিনটা তিন করে যদি
মানে এইবারে যদি আপনার কাড়া ধরুন আসরে না মাথা দিল বাইরে মাথা দিল, তাহলে সেটাকে আপনি তো যদি পরাজিত হয় আর আপনার কাড়া যদি জয় থাকে তাহলে তো আর প্রাইজ দিতে হচ্ছে না।
না,
যদি আপনার কাড়া বাইরে পরাজিত হয় তাহলেও তো তাও আপনি প্রাইজ দিয়ে দিবেন।
তাও তাও হ্যাঁ।
আর আর আপনারা কোনো কোশ্চেন রাখছেন নীতিশ বাবু? হ্যাঁ, তাহলে সর্ব মানে শেষে যেটা বলি আর কি, ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের কাছাকাছি ঝাড়খণ্ড রাজ্য সমস্ত, হ্যাঁ
না না
লড়াইটা যে মাঠে আগের মাঠে হয়েছিল,
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই, হ্যাঁ।
কিছুদিন আগে যে মাঠে লড়াই হয়েছিল ক্ষেত্রমোহন বাবুর, সেই মাঠটাতেই হবে। তাই যারা হয়তো আগের বারে পৌঁছাইছেন বা লড়াই দেখতে গিয়েছিলেন তাদের কোনো অসুবিধা নাই। নতুন করে যারা যাবেন তাহলে সরবাড়িয়া গ্রাম আমাদের ঠিক মানে ঝাড়খণ্ড বর্ডার টাইপেই আছে আর কি। তো তাই ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল তথা সমস্ত কাড়ার রসিক এবং কাড়া লড়াই যারা ভালোবাসেন তারা অবশ্য সেই দিন অন্তত আপনারা সাড়ে আটটার মধ্যে সরবাড়িয়া গ্রামে উপস্থিত হবেন। এই বলেই আজকের এই কাড়া
দাদা, বলছি বাসের বেড়াবেড়ি থাকবে কি না থাকবে?
হুম হুম
বাঁশের বেড়া থাকবে এবং কাড়া লড়াইয়ে জলের ব্যবস্থা, যেহেতু রোদের ব্যাপার আছে সব কিছু, হ্যাঁ, তাতে ছোটখাটো ডাক্তারও থাকবে, মানে যা কিছু আমাদের এখন প্রশাসন থেকে যা নির্দেশ আছে সবকিছু মেনেই কাড়া লড়াইটা হবে।
সবাই থাকবে।
আসলে কার সঙ্গে ঢুকার কিছু
কাড়ার সাথে যদি ধরে নেন দুজন থেকে তিনজন চারজনে ঢুকে, কাড়া লড়াইয়ের সময় দুজন রসিক আর সাথে কাড়ার মালিক থাকবে কেলাও, মোট তিনজন।
মানে যতই লোক ঢুকবে মাথা দেওয়ার পরে বেরিয়ে যেতে হবে।
তিনজন তিনজন
হ্যাঁ, বেরিয়ে যেতে হবে, বাঁশের গোড়ায় আছে বসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর একবার বেচেরটা আপনি তুলে ধরুন, বেচের ব্যাপারে।
যা কথা হলো এখানে আমাদের যা আলোচনা হলো তাতে এই হারাধন বাবুর তিরিশটা ভলেন্টিয়ারকে এনারা মানে আবদার রাখিয়েছে যে তিরিশটা আমাদেরকে অগ্রিম ব্যাচ দিতে হবে, তাতে আমরাও আপনাদের কমিটিকে সহযোগিতা করতে পারবো বা কাড়া লড়াইটা ঠিকঠাক আমরা দেখাতে পারবো। তো সেই ব্যাচটা আমরা অনুরোধ করব আমরা যেন সেই দিন এনারাও কমিটির সাথে যোগাযোগ করে কালেক্ট করে নিই। তাই আর বেশি কিছু বলছি না, এই সমস্ত কাড়ার রসিক এবং কাড়া লড়াই দর্শক বন্ধুদের সাদর আমন্ত্রণ জানাই। এই বলেই আজকের এই কাড়া লড়াইয়ের জোড়া কনফার্ম ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। জোহার, জয়গ্রাম, নমস্কার।
আধার আর লাগবে লাগবে তো দিব।